সকাল সাতটা বেজে গেছে, চারিদিকে কুয়াশা কিন্তু এখনো কমেনি, ধান কিন্তু পেকে গেছে, তো তাই ধান কাটতেও শুরু করে দিয়েছে। অনেক কিছু জিনিস কেনা হয়েছে শীতের জন্য, এই দেখুন, আর সে পরেও নিয়েছে। দেখে বুঝতেই পারছেন আজকে গণবাবু হলুদ সর্ষে ফুল হয়ে গেছে। দেখুন, হলুদ টুপি, হলুদ সোয়েটার, শুধু প্যান্টটা অন্যরকম। খুব বদমাইশও হয়েছে। চলুন আজকে ওর সারাদিন কি কি করে না করে আপনাদের সাথে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা বদমাইশ ও। অনেকটাই বেলা হয়ে গেল, আর শীতের বেলা তো ওই জন্য বোঝাই যাচ্ছে না কখন যে বেলা হয়ে যাচ্ছে। আপনারা অনেকে কমেন্ট করছেন, বুঝতে পারছি ভিডিওর ভিউজ কম আসছে, কম হবেই না বা কেন, ভিডিও দিতে পারছি না, ভালো করে ভিডিও করতে পারছি না, আপলোডও করতে পারছি না। তো সেই সমস্ত কারণগুলো তো আপনারা সকলেই জানেন যে আমার এক্সাম চলছে, তাই এরকম সমস্যা হচ্ছে। আমি প্রায় বারো থেকে পনেরো দিনের মতো ঘাটাল আর তমলুক যাতায়াত করেছি, এইরকম করে করে আমার ভিডিও ঠিকঠাক করে দেয়া হয়নি। বাড়ির সকলকে আপনারা সকলে খুব মিস করছেন, সত্যি মিস তো করবেন প্রতিদিনের যে দেখা কথা। ছাদে এসেছি, আর এখন তো শীতের রোদ, খুব একটা রোদটা যেন গায়েও লাগছে না, বরঞ্চ ভালোই লাগছে, অল্প অল্প রোদটা পেলে ভালোই। রোদে দেওয়ার পালা। শীতে মনে হয় যে না, যখন রাতে ঘুমোতে যাব বিছানাটা যেন আমার একটু গরম পাই, তাহলে একটু বেশি আরাম হবে। এগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে ধানগুলো কেটেছে ওইদিকে দূরে দূরে। তো শেষ হলো ধান, মানে ধান কাটা হলো, এরপরে ধান তুলবে মাঠ থেকে, তারপরে আবার কি হবে বলুন তো, এরপরে জমি পরিষ্কার করা হবে আলু লাগানোর জন্য, এরপরে জমিটাকে তৈরি করা হবে। ধানের পর আলু। আমাদের এই গ্রামের দিকে মাঠগুলো না কখনোই ফাঁকা থাকে না, সব সময় ফসলে ভর্তি থাকে। চাটা করে দিয়েছি, চাটা চটপট খেয়ে নাও, তারপরে কাটাকাটি করবে।
আচ্ছা দাদু ভাই দিদি ভাই, আগে বাজার ছিল না, এই যা ছিল পুরোনো বাজার সেগুলো কেটেছি। এখন ওরা বাজার এনেছে লাউ শাক, মূলা শাক, তারপরে এটা কি এটা ক্যাপসিকাম,
এ কেমন ক্যাপসিকাম দেখি,
কাঁচা লঙ্কা লম্বা।
ছোটদি দেখো খুব সুন্দর জিনিস এনেছে।
ক্যাপসিকাম।
হুম, বড় লঙ্কা, এটা পুরো লঙ্কার মতোই বড় করে।
এটা কি?
তাহলে কোন
এই ঝাল আছে।
এখানে তো মূলা কিনেইছে,
ছুটি আছে,
আবার বাবা এনেছে।
কালকে করবো নাকি?
আজকে করুন, কালকে খাওয়া।
শুনো, কেন
ও কাল করবেন তাহলে,
আমি কালকে করবো।
আজকে করা হোক, কালকে
এসে তো ভাত খাবে, সে কখন খাবে?
মূলা পিঠা করে দাও, ভালো লাগবে।
থাম দিদি ভাই, দাদু ভাই, আগে ছিল নি বাজার, তাহলে পুরোনো বাজারগুলি কেটেছিলাম। কি কাটবো আগে, চা খাবো না কাটবো?
সব চা খেতে খেতেই সব কাটো।
এই যে
আচ্ছা, আমাদের গণদীপ বাবু তো আবার খুব সুন্দর বেগুন ভাজা খায়, এটা বেগুন ভেজে দিতে হবে ওর জন্য।
এই যে ঝোল,
আর আমি আর গণদীপ রেডি, দেখতেই পাচ্ছেন দুজনে যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, টোটো বা বাস তার জন্য অপেক্ষা করছি। আর আমাদের গণদীপ বাবু আজকে পুরো কালো আর সাদা, পুরোটাই, জুতো থেকে শুরু করে জামা প্যান্ট সবই। তো চলুন একবার ওকে দেখাই।
হুম, চলে গেছে।
এই যে জুতো, এগুলো কালকে অনলাইনে এসেছে নতুন জুতো, আর ওই যে বসে গেছে। আর এই যে জামা প্যান্ট কালো সাদা এই জামা পরেছে। আর এই যে এই জুতোগুলো কেমন বলবেন, ওর ওর জুতোগুলো কেমন বলবেন।
তোরা অর্ডার দিবি না,
এই জুতোগুলো ওর পায়ে ওর সাইজে কম দাম, কিন্তু গজুর সাইজে বেশি দাম হবে, কারণ গজু তো বড়।
হোক না,
গণদীপ টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও। ওইদিকে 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 টাটা দাও, ওইদিকে টাটা দাও।
ওর মামা বাড়ি দিকে একটু যাবো, তাছাড়া আমি একটু দোকানে যাব, তাই ভাবছি একা একা না যেয়ে ওকে নিয়েই যাই, একটু ঘুরবে ও আমার সাথে। রোদে রোদে দুজনে ঘুরতে বেরিয়েছি। গণদীপকে তো ওর মামা বাড়িতে নিয়ে চলে এসেছি, ওই যে দিদুনের কোলে বসে আছে, আর এই যে ও দাদু এখানে বাইরে রোদ খাচ্ছে, রোদে বসে আছে। আর ও কি করছে যে টিভি দেখছে, টিভি বলতে গান চালিয়ে দিতে হবে, যে গান শুনবে তখন কি আমি ওকে একটু মুড়ি খাওয়াবো, বেগনি করে রেখেছে, মুড়ি খাওয়াবো। আর মাসিমার এসে দেখছি এদিকে ভাত রান্না হচ্ছে, তার সাথে এদিকে তরকারিও বসিয়ে দিয়েছে, ফুলকপির তরকারি। আমি বাড়ি চলে এসেছি, আর এই যে এই সব জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের জিউর বেশিরভাগ আছে এই কাগজগুলো, এগুলো ওর প্রজেক্টের জন্য লাগবে। আর এই গণদীপকে তো ওই বলটা ওর দিদুন দিল।
বেগুন ভাজা কমপ্লিট করে নিয়েছি। আর বেগুনটা দেখুন বেসন দেওয়ার জন্য কত সুন্দর করে ভাজা হয়েছে, একবারে মুচমুচে। আর এদিকে সব সবজি দিয়ে সবজিগুলো ভাজতে দিয়েছি। গণদেব ঘুমাচ্ছিল, দিয়ে উঠে গেছে। উঠে এখানে আবার বসে চেয়ারে বসে বসে কি হচ্ছে, রোদ খাওয়া হচ্ছে কি গো? না ঘুম কাটেনি? কি হয়েছে গণ? ও গণ, কি হয়েছে? কি হয়েছে? তোমার নতুন জামাগুলো দেখাবে নি? ও বাবা, ঘুমটা ঠিকঠাক হয়নি, বুঝতে পারছি। হ্যাঁ হুম, চুলগুলো
তো গনার জন্য তো অনলাইনে পড়ার পর জিনিস এসেই চলে এসে, সব দিনেই আসছে একটা একটা করে। আর গণবাবু ঘুম থেকে উঠে যে জুতো, মানে ওর নিজের জুতা নিয়ে খেলতে বসে গেছে দু ভাই মিলে।
এই জুতোটা একেই বড়, তার উপরে আরো বড় হয়ে যাবে রে। দেখ দাদার দিকে দেখছে, দাদা কি করছে, কি করছে গো, কি করছে দেখো, দেখো দেখো কি করছে।
হ্যাঁ, আমার নিজের কাছে তো এগুলো তো আজকে এসেছে, খাইনি এটা।
এই হাইনেক গুলো অর্ডার দিয়েছিলাম, কারণ এগুলো এখন বাচ্চাদের পক্ষে ভালো, গলাটাও খুব চাপা থাকে।
আর জিনিসগুলো দেখতেও সুন্দর, উলের জিনিস।
স্টিচেবল আছে, ওর সাইডে বডিতে হয়ে যাচ্ছে, কিন্তু হাতে লম্বাটা একটু ছোট হয়ে যাচ্ছে।
হাতটা এক চার হাত হয়,
তাহলে এটা এটা আবার রিটার্ন করতে হবে।
এটা রিটার্ন করতে হবে, কিন্তু জিনিসগুলো নইলে খুব সুন্দর ছিল, খুব সুন্দর।
খুবই সুন্দর ছিল।
তো টুপিটার সঙ্গে গলাটাও চাপা থাকবে, গলার জন্য এটা আর মাথার জন্য এটা। আর সব থেকে এটা সুন্দর, এটা তো পরেছিলাম, এটা দেখতে ভালো।
এই সকালে পড়েছিল।
এই জুতোটা কিন্তু সব থেকে ভালো, এই শুটা থেকেও ভালো, এই শুটা থেকে এই জুতোটা আরো বেশি ভালো লাগছে।
আর এই শুটাও এসেছে। এই তুই এদিকে আয়, তোর ভালো হয়েছে জুতোগুলো?
এখনো দাও
দেখ কাঁঠুগুলো কি করেছে।
বাবা, জুতোগুলো ভালো ভালো।
ও অনেক কিছু শিখে গেছে, কি কি শিখেছে একবার বলো।
বাবা হ্যালো করো তো একবার, একবার হ্যালো করো তো, একবার হ্যালো করো তো শোনা।
হ্যালো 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 করো, হ্যালো হ্যালো করো।
আচ্ছা ব্যাংক কিভাবে ডাকে গো, কেমন করে ডাকে ব্যাংক?
দাঁড়াও দাঁড়াও,
ও বাবা ব্যাংক কেমন করে ডাকে, ব্যাংক কেমন করে ডাকে? এই দেখো, এই দেখো ব্যাংক কেমন করে ডাকে গো।
মারছে
না এটা আমি পড়বো, এটা আমি না।
বাবা রে,
বাবা ব্যাংক, ব্যাংকটা কেমন করে ডাকে? বাবারে আমার ঘরে ব্যাংক চলে এসেছে, এই যে যার ব্যাংকটা চলে এসেছে, এই সাদা সাদা ব্যাংকটা,
বদমাইশ হয়েছে। যখনই বলা হবে যে ব্যাংক কেমন করে ডাকে তখন এরকম করবে।
এটা সাদা ব্যাংকটা চলে এসেছে, সাদা ব্যাংক, এটা সাদা ব্যাংকটা চলে এসেছে। আর আচ্ছা হ্যালো করে দাও তো বাবা, হ্যালো করে দাও, হ্যালো করো, হ্যালো। আর কাকাকে ফোন করো, কাকাকে ফোন করো, আর দাদাকে ফোন করো।
বেগুন ভাজা তো করেইছি, আর যে সবজিটা বললাম সেটাতে সব কিছু দিয়েছি, পালং শাক, ক্যাপসিকাম শুরু করে বরবটি সব কিছুই দেওয়া হয়েছে। তো এটার উপরে ঝোল করব, জল দেব। আসলে আমাদের গণদীপ বাবু একটু টেস্টি টেস্টি রান্না চায়, টেস্টি রান্না ছাড়া ওর মুখে যেন কিছু খাবারই খেতে ইচ্ছে করেনি, আমি দেখেছি।
হ্যালো করো, হ্যালো হ্যালো করো।
আচ্ছা নম করো,
আচ্ছা নমো কেমন করে করে গো? নমো করো তো শোনা।
নম করো। ও
আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো।
আর তোমার কোথায় লেগেছিল সেদিনে? পড়ে গেছিল, কোথায় লেগেছিল? কোথায় লেগেছিল? পড়ে গেছিল, কোথায় লেগেছিল বলো?
আর কোথায় লেগেছে গো? তোমার কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
আর কিছু দেখাবে নি।
কই তোমার? হ্যাঁ কই তোমার?
খাবার খাবে কেমন করে? এটা হচ্ছে প্রজেক্ট, আপনারা তো সকালে দেখে বুঝতে পারছেন। আর এই যে দেখুন পেটি দিয়ে গাছ তৈরি, এই সমস্ত কিন্তু কার কাজ সেটাও বুঝতে পারছেন। আমাকে কি আর বলতে হবে এগুলো কার কাজ? এগুলো আপনারা নিশ্চয়ই আন্দাজ করেছেন কার কাজ। এগুলো সব পূজা বৌদির কাজ। তো এইগুলো হঠাৎ করে তৈরি করা হচ্ছে কারণ পরশু দিন জিউর স্কুলে এক্সিবিশন আছে, অ্যানুয়াল এক্সিবিশন। তো সেখানে ও হিন্দিতে পার্টিসিপেট করেছে, হিন্দি সাবজেক্টে। স্নান করেছে, দিয়ে যে এখানে বসে রয়েছে। আর ওই যে দেখুন না, ওকে কেউ সামলাতে পারছে না, সবাই হাঁপিয়ে যাচ্ছে, একবার এই দিক ছুটছে, একবার ওই দিক ছুটছে।
দুধ খায়, তাকে জল দিয়ে এই জলটাই খাবে, গেলাসে জল ভরে খাবে।
আইজা দুদুন, আইজা দুদুন, আর ডাক দুদুন, দুদুন, এই যে দুদুন,
টাটা করে দাও, টাটা টাটা। দেখুন এই হচ্ছে ওর সারাদিন। যে ওই যে গ্লাসটা দেখে আ আ করছে, জল খাবে যে গ্লাসে।
ভেঙে যাবে ওটা। বাবা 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 জেঠু, বাবা জেঠু।
বাবা জেঠুর গ্লাস, তোর বাবা ছোটবেলার গ্লাস রেখে দে।
হ্যাঁ, ওটা আমি দিদিমা দিয়েছিল, চা খেয়ে জল খেতে গিয়েছিলাম, আমরা এখন চা খাচ্ছি।
দেখছো একটা একটা জিনিস নিচ্ছে।
চাপা দাও, চাপা দাও, মাছি বসবে, মাছি বসবে না, চাপা থাকে না, চাপা চাপা দাও, এটা চাপা দাও।
বাবা একবার নম করো।